আমার কেন যেন মনে হচ্ছে কোনো সমস্যা আছে, একটু খুলে বলবেন?
আপনাকে তো হাসির কথা বলেছি না?
হ্যাঁ বলেছিলেন।
আপনি হাসিকে চিনে গেলেন?
মুস্কান।
রাইট।
আরে প্রান্তিক সাহেব, আপনি এখানে? আর বেশ কিছুদিন ধরে দেখছি আপনি অফিসে যাচ্ছেন না, কোনো সমস্যা?
ভাই বসেন বসেন বসেন। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
কিছুদিন যাবত অফিসে যাচ্ছি না, কিন্তু আমাকে নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই, আমি একদম ঠিক আছি। আর আমার যে প্রেজেন্টেশন আছে, আপনি বসকে বলবেন যে আমি বাসায় বসে কাজ করছি, অফিসে না আসলে, এবং প্রেজেন্টেশনের ঠিক ঠিক আগে আমি অফিসে থাকবো এবং আমি সবকিছু সুন্দরভাবে ফায়সালা করবো। সো এটা নিয়ে কোনো রকম টেনশন করার দরকার নেই।
তারপরও প্রান্তিক সাহেব, আমার কেন যেন মনে হচ্ছে কোনো সমস্যা আছে, একটু খুলে বলবেন?
আপনাকে তো হাসির কথা বলেছি না?
হ্যাঁ বলেছিলেন।
আপনি হাসিকে চিনে গেলেন?
মুস্কান।
রাইট। হ্যাঁ, আপনি বরাবরই শার্প। তো উনি চলে গেছে বুঝছেন, উনি পড়াশোনা করতে দেশে বাইরে গেছে, প্রায় এক বছরের অধিক সময় হয়ে গেল, কিন্তু ওনার যোগাযোগ করার কথা, কল দেওয়ার কথা, তিনি কল দিচ্ছেন না, যোগাযোগ করছেন না।
প্রান্তিক সাহেব, আপনি মুস্কানের কথা আমাকে অনেকবার বলেছেন, আর সে থেকে আমার মনে হয়েছে আপনি তাকে প্রচন্ড ভালোবাসেন। যেহেতু আপনি তাকে মন দিয়ে ভালোবাসেন, আমার বিশ্বাস আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন হবে।
এই কি এত ভাবছো?
হুম
সারাক্ষণ বোধহয় মেয়ের চিন্তা মাথায় না? মেয়ে কবে আসবে, কি করবে মেয়েকে নিয়ে? আশ্চর্য, পারো তুমি।
নীলিমা, আমি এসব ভাবছি না।
হুম,
আমার মেয়ে আমার সাথে এত কিছু নিয়ে শেয়ার করে, কিন্তু
কিন্তু থামলে কেন বলো?
আচ্ছা নীলিমা,
হুম,
মুস্কান কি কোনো ছেলের বিষয়ে তোমার সাথে কোনো কিছু শেয়ার করেছে?
কোনো ছেলের ব্যাপারে?
হুম,
কই না তো, কোনো ছেলের ব্যাপারে তেমন কিছু হলে তুমি তো আগেই জানতে পারতে, তাই না? তোমাকে নিশ্চয়ই আগেই বলতো।
না মানে আমাদের লাইব্রেরির সামনে একটা ছেলে মাঝে মধ্যে এসে আনমনে তাকিয়ে থাকে, জানো? ওই ছেলেটার চোখের মধ্যে আমি মুস্কানের প্রতি তীব্র ভালোবাসা দেখতে পেয়েছি।
কি বলছো?
কেন জানি মনে হয় আমাদের মেয়ে মুস্কান হয়তো ওই ছেলেটাকে ঠকিয়েছে কিংবা কষ্ট দিয়েছে।
কি বলো এসব? আমাদের মেয়ে? না না না, তোমার কোথাও ভুল হচ্ছে। আমাদের মেয়ে এমন হতেই পারে না। তবে আজকালকার ছেলে মেয়ে তো কিছুই বলা অসম্ভব না। আচ্ছা, আমরা তো মেয়ের সাথে কথা বললেই জানতে পারি, তাই না?
সেটা পারি
তার আগে বলো, ছেলেটার সম্পর্কে তুমি কিছু জানো?
না, তেমন কিছু না, তবে মানে ছেলেটা বলে সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে, আর ছেলেটা এই এলাকারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বরং একটু খোঁজ নাও। আর তার আগে একটা কাজ করি, তুমি মেয়েকে একটা কল দাও না, কল দাও, ভিডিও কল দাও, একটু কথা বলি, জানি।
ঠিক বলেছ। আচ্ছা আমি দিচ্ছি।
হ্যাঁ।